যে দিদিভাই আমার ব্রেস্ট মিল্ক কম, ব্রেস্ট মিল্ক কী করে ইনক্রিজ করা যায়, আমার বেবি কিছুতেই ব্রেস্ট মিল্ক পাচ্ছে না। ও হলো ল্যাকটনিক গ্র্যানিউল, এটা কিন্তু প্রচুর পরিমাণে ব্রেস্ট মিল্ক উৎপাদন করতে প্রচুর পরিমাণে সাহায্য করে। এটা তোমরা খুব ভালোভাবেই জানো, প্রোল্যাকটিন আর অক্সিটসিন এই দুটো যে হরমোন রয়েছে, এই হরমোনের ইনক্রিজের ফলেই শরীর বা নিঃসরণের ফলেই কিন্তু ব্রেস্ট মিল্ক। বন্ধুরা very good morning, Payel lifestyle page আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও উপহার দেবো বলে চলে এসেছি। এখন না আমি একটা জিনিস দেখি যে এই সমস্ত ইনফরমেশান ভিডিও বা এই সমস্ত ভিডিওতে না বেশি ভিউ হয় না। আমার একটা ফ্রেন্ড কালকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, সেও একজন ক্রিয়েটার, তার নাম আমি নিচ্ছি না। তো সে আমাকে মেসেজ করেছে যে দিদি জানো তো এখন না এই সমস্ত ইনফরমেটিভ ভিডিও বা এই সমস্ত ভালো ভিডিওতে কোনো ভিউ হয় না, যত রাজ্যের নোংরা ভিডিও বা আরও অন্যান্য যত রাজ্যের ভিডিওগুলো রয়েছে সেখানে মিলিয়ন্সের ওপর ভিউ। যাকে যা সে সমস্ত কথায় কান দিয়ে আমার লাভ নেই, আমার যেটা কাজ আমি সেটা করতে বসে যাই। তো আজকে একটা বিশেষ উল্লেখযোগ্য টপিক নিয়ে আসছি, সেটা হলো আমাকে ইয়েতে কমেন্টে অনেকেই প্রশ্ন করে যে দিদিভাই আমার ব্রেস্ট মিল্ক কম, ব্রেস্ট মিল্ক কী করে ইনক্রিজ করা যায়, আমার বেবি কিছুতেই ব্রেস্ট মিল্ক পাচ্ছে না, ও জন্ম থেকে এফএম খেয়েই এসছে। হ্যাঁ, তো সেগুলোর একটা সমস্যার সমাধান করার জন্য আমি একটা ছোট্ট প্রয়াসের জন্যই ভিডিওটা বানাচ্ছি। তো প্রথমেই বলি যে ব্রেস্ট মিল্ক কোনো একটা জিনিস খেয়ে বড় মানে বাড়ানো যায় না, কোনো একটা জিনিস বা একটা ওষুধ বা একটা পাউডার খেয়ে হয় না। এটা একটা প্রসেস, সেই থ্রু আউট প্রসেসটা পুরোটাই তোমাদের ফলো করতে হবে, তার ফলে কিন্তু ব্রেস্ট মিল্ক ইনক্রিজ করা যায়, আদারওয়াইজ কিন্তু হবে না। তো আমাকে ভিডিওটা পুরোটা দেখবে, এখানে অনেকগুলো ইনফরমেশান আমি দেবো তোমাদেরকে, যার ফলে তোমরা উপকৃত হবে। তো আর দেরি না করে শুরু করি। আমি বলি যে ব্রেস্ট মিল্ক বাড়ানোর প্রথম যে প্রক্রিয়াটা হলো, প্রথম চারটে যে প্রক্রিয়ার কথা বলবো সেটার মধ্যে প্রথমটা হলো প্রচুর পরিমাণে মানে প্রোটিন জাতীয় খাওয়া দাওয়া। তোমরা যেমন মানে আমরা যেমন প্রেগনেন্সির সময় যে খাওয়া দাওয়াগুলো করতাম, সেই খাওয়া দাওয়াগুলো প্রেগনেন্সির পরে অন্তত 6 মাস সেগুলোকে কন্টিনিউ করতে হবে। কোনো রকমের ডায়েট, কোনো রকমের অন্য কিছু করা যাবে না, যার ফলে কিন্তু ব্রেস্ট মিল্ক প্রোডাকশানটা কমে যেতে পারে। সুতরাং খাওয়া দাওয়াটা সঠিক পরিমাণে করতে হবে, এটা কিন্তু ফার্স্ট ইম্পর্টেন্ট কথা। 2 নম্বর ইম্পর্টেন্ট কথা হলো যে ব্রেস্ট ফিড যখন বাচ্চাদেরকে করাতে বসবে বা বেবিদের যখন করাতে বসবে, তার 50 মিনিট আগে বা আধা ঘন্টা আগে বেশ পরিমাণে জল খেয়ে নেবে। প্রচুর পরিমাণে জল খাওয়াও কিন্তু ব্রেস্ট মিল্ক সৃষ্টি করার একটা অন্যতম প্রধান উপায়। তো প্রচুর পরিমাণে জল খেতে হবে, প্রথম 50 মিনিট বা আধা ঘন্টা আগে প্রচুর পরিমাণে জল খেয়ে নিতে হবে, বা যখন ব্রেস্ট ফিড করানো হয়ে যাবে তার আধা ঘন্টা পরে ভালোভাবে জল খেতে হবে। সুতরাং জল খাওয়াটা প্রথম প্রচুর পরিমাণে দরকার। তা প্রথম 1 নম্বর পয়েন্ট হলো খাওয়া দাওয়া, 2 নম্বর পয়েন্ট হলো জল খাওয়া, 3 নম্বর পয়েন্ট হলো যে বেবিদের যখন ব্রেস্ট ফিড করানোর জন্য বসবে কোনো পিছুটান রেখে বসবে না। মানে আমার ধরো ওই কাজটা হয়নি, আমার বাসন মাজা হয়নি, কড়াই মাজা হয়নি, বরকে খেতে দেওয়া হয়নি, শাশুড়িকে খেতে দেওয়া হয়নি, এই সমস্ত কথা মাথায় রেখে একদম ব্রেস্ট ফিড করাতে বসবে না। একদম কুল রিল্যাক্স মাইন্ডে ব্রেস্ট ফিড করাতে বসবে। প্রয়োজন হলে কোনো গান বাজিয়ে দাও, কোনো টিভি চালিয়ে দাও, হ্যাঁ, যেগুলো তোমার দেখতে ভাল লাগে, মনোযোগ হয়, তো সেই রকমভাবে রিল্যাক্সে ব্রেস্ট ফিড করাতে বসতে হবে। তার আগে কোনো রকমের চিন্তা ভাবনা, কোনো টেনশান, কোনো পিছুটান নিয়ে ব্রেস্ট ফিড করানো যাবে না। মানে ব্রেস্ট ফিড করাচ্ছি, মা 10 মিনিটের মধ্যে ব্রেস্ট ফিড করিয়ে নিতে হবে, তারপরে Breast Feeding করিয়ে নিয়ে আমার আবার ওই কাজটা আছে, এইভাবে করাবে না। যখন বেবিকে ব্রেস্ট ফিড করাতে বসবে শুধুমাত্র মন থাকবে ব্রেস্ট ফিড করানোর দিকে, আদারওয়াইজ কিন্তু নয়। আচ্ছা, 4 নম্বর পয়েন্ট হলো যে ঘুম, প্রচুর পরিমাণে ঘুমোতে হবে। প্রচুর পরিমাণে ঘুমানো একদমই যায় না। এই সমস্ত মুখে লেকচার অনেকেই মারে যে ঘুমোতে হবে ঘুমোতে হবে, কি তোমাদের কি কাজটা করতে হবে, যখন বেবি ঘুমোচ্ছে তার পাশেই সব কাজ ফেলে টুক করে ঘুমিয়ে নিতে হবে। আমি টুকটাক করে তাই করতাম, কেন আমার শরীর দিত না, আমার খুব কষ্ট হতো। আমি টুকটাক করে যখনই আমার স্কাই ঘুমোতো, আমি সেই সন্ধ্যে 7টা হোক আর রাত্রি 8টাই হোক, আমি একটু করে ঘুমিয়ে নিতাম, 10 মিনিট 15 মিনিট করে ন্যাপ নিয়ে নিতাম মাঝে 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 মাঝে। তো সেটাই তোমরা করবে যে ঘুমোতে হবে। যদি না ঘুমো, যদি মস্তিষ্ক রিল্যাক্স না হয়, যদি তোমার হরমোনস যদি রিল্যাক্স ফিল না করে, তাহলে তোমার ব্রেস্ট মিল্ক বেরোবে কোথা থেকে? সুতরাং টেনশন নিয়ে কখনো কিছু হয় না, কেননা ব্রেস্ট মিল্ক হলো মানে তোমাদের খাওয়া দাওয়া বা এই প্রসেসটা থ্রু আউট যে প্রসেসটা বললাম, সেই প্রসেসটা তোমরা কেন করবে? কেননা তোমাদের বডিতে বা আমাদের মেয়েদের বডিতে কিছু একটা উৎপাদন হচ্ছে, সেই উৎপাদনের ক্ষমতাটা বাড়ানোর জন্য কিন্তু থ্রু আউট এই প্রসেসটা করা দরকার। খাওয়া দাওয়া, ঘুম, প্রচুর পরিমাণে জল এবং রিল্যাক্স মাইন্ড, যেগুলো ছাড়া কিন্তু শরীরে কোনো একটা কিছু উৎপাদন হবে না। আর আমাদের মেয়েদের শরীরেই কিন্তু এই উৎপাদনের ক্ষমতাটা রয়েছে। সুতরাং আমাদের মেয়েদের অনেক কিছু ভাবে অনেক কিছু করে নিজেদেরকেই নিতে হবে। তো সুতরাং 4টি প্রসেস তোমাদের বললাম, সেটা মাথায় রাখতে হবে। আরেকটা কথা বলি যে ব্রেস্ট মিল্ক উৎপাদন হয় দুটো হরমোনের দ্বারা, সেই হরমোন যদি স্টিমুলেটই না হয় তাহলে ব্রেস্ট মিল্ক হবে কোথা থেকে? তোমরা খুব ভালোভাবেই জানো প্রোল্যাকটিন আর অক্সিটসিন এই দুটো যে হরমোন রয়েছে, এই হরমোনের ইনক্রিজের ফলেই শরীর বা নিঃসরণের ফলেই কিন্তু ব্রেস্ট মিল্ক বাড়ায়। আর ব্রেস্ট মিল্ক একটা বাচ্চাকে খাওয়ানোর পক্ষে কতটা পরিমাণে জরুরি, কেন ব্রেস্ট মিল্কে প্রচুর পরিমাণে অ্যান্টিবডি থাকে। তাই তোমাদের মাথায় রাখতে হবে যে আমার শিশুর সঠিক একটা ভবিষ্যৎ দেওয়ার জন্য আমাকে অবশ্যই ব্রেস্ট মিল্ক খাওয়াতে হবে। ব্রেস্ট মিল্ক কিন্তু ভবিষ্যতে শিশুদের অ্যান্টিবডি তৈরি করতে বা অ্যান্টিবডি বাড়াতে অনেক পরিমাণে সাহায্য করে। এবার আসি নেক্সট কিছু স্টেপের দিকে। সেই স্টেপের প্রথম পয়েন্টটা হলো যে মেথি ভেজানো জল। রাত্রেবেলায় কাপ, ওই যে পেছনে দেখতে পাচ্ছ আমার একটা কাপ রয়েছে, ওটা কফি মাগ বলে, ওটার হাফ কাপ পরিমাণে জল দিয়ে মেথিটা ভিজিয়ে রাখবে, 1 চামচ মতো মেথি। সেই মেথি ভেজানো জল রাত্রেবেলায় ভিজিয়ে রাখবে, সকালবেলায় ঘুম থেকে উঠে সেই মেথি ভেজানো জলটা খেয়ে নেবে। আমি কী করতাম যে মেথি ভেজানো জলের সাথে যে মেথিটা আছে সেই মেথিটাও খেয়ে নিতাম, কেন আমি কোনো টেস্টের দিকে মানে মন রাখতাম না। আমার মন এক জায়গাতেই ছিল যে স্কাই হয়েছে, স্কাইকে একটু ব্রেস্ট মিল্ক খাওয়াতে হবে, অন্তত 6 মাস যেন ও পুরো বিএম খায়।
যাতে ওর ভবিষ্যতে কোনো সমস্যা ক্রিয়েট না হয়। তো সেইটাই আমি করেছি। আমি টেস্টের কথা কিছু মাথায় রাখিনি, নিজেকে অনেক কিছু স্যাক্রিফাইস করে আমি মেথিগুলো অল্প অল্প করে খেয়ে নিতাম। অনেকে তেতোর জন্য খায় না, সেজন্য তোমরা কী করতে পারো, মেথি ভেজানো জল খেতে পারো। আচ্ছা, 2 নম্বর কী হলো, 2 নম্বর হলো সাবুদানা। সাবুদানাও কিন্তু ব্রেস্ট মিল্ক উৎপাদনের জন্য প্রচুর পরিমাণে সাহায্য করে। আর হলো ওটস, ওটসও কিন্তু অনেক পরিমাণে সাহায্য করে। এটা তোমরা ডক্টরদের কাছ থেকে একটু জেনে নিতে পারো। অনেকেই বলবে ফালতু কথা বলছে, কিন্তু না, এটাও কিন্তু কাজ করে এমন একটা জিনিসের কথাই আমি বলছি। আমি কি করতাম, দুধের সাথে সাবুদানা আর ওটস একসাথে মিশিয়ে আমি সকালবেলায় ব্রেকফাস্টে খেয়ে নিতাম। একদমই টেস্ট লাগে না, একদমই বেকার, কিন্তু ওই যে আমার মাথায় ছিল যে না ব্রেস্ট মিল্ক বাড়াতে হবে, যাতে 6 মাস পর্যন্ত স্কাইয়ের ব্রেস্ট মিল্কে কোনো ঘাটতি না হয়, কোনো এফএম আমাকে খাওয়াতে না হয়। আমাকে কিন্তু সত্যি স্কাইকে কোনো এফএম বা ফর্মুলা মিল্ক খাওয়াতে হয়নি, স্কাই পুরোটাই বিএম বেবিই ছিল। হ্যাঁ, তো যাই হোক, তো সাবুদানা আর হলো ওটস গরম জলে মানে দুধের সাথে মিশিয়ে খাওয়াতে মানে খেয়ে নিতাম। আর দুধও কিন্তু ব্রেস্ট মিল্ক বাড়াতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। আচ্ছা, আরেকটা যে পয়েন্টের কথা বলছি সেটা হলো জিরে, রোস্টেড জিরে। বাজার থেকে জিরে কিনে আনবে, ধুয়ে একটুখানি রোদ্রে শুকিয়ে ভালো করে একটু রোস্ট করে নেবে কড়াইতে, তারপরে সেটা একটা গ্র্যানিউল বানিয়ে নেবে বা একটা পেস্ট মতো, পেস্ট না একটা গুঁড়ো মতো বানিয়ে নেবে, জিরে গুঁড়ো যেটা বলে, সেই জিরে গুঁড়ো দিয়েও কিন্তু ব্রেস্ট মিল্ক উৎপাদনটা অনেকটা পরিমাণে বাড়ে। আমি কি ঘুমোচ্ছে? ঘুমোচ্ছে? জিরে গুঁড়ো দিয়েও কিন্তু ব্রেস্ট মিল্ক উৎপাদনটা অনেক পরিমাণে বাড়ে। আমি কি করতাম, টক দই খেতাম, টক দইয়ের ওপরে একটুখানি মানে ভাত খাওয়ার পর টক দই খেতাম, টক দইয়ের ওপরে একটু জিরে গুঁড়ো খেয়ে নিতাম। হ্যাঁ, বা দুধের সাথে মিশিয়েও জিরে গুঁড়ো খেতাম, বা শুধু শুধু এক চামচ জিরে গুঁড়ো মুখের মধ্যে নিয়ে একটু জল নিয়ে খেয়ে নিতাম। তো জিরে গুঁড়োও কিন্তু ব্রেস্ট মিল্ক উৎপাদনে ভীষণ ভীষণ পরিমাণে সাহায্য করে। এবার আসি কথা না বাড়িয়ে সর্বশেষ পয়েন্টে, যে পয়েন্টটা ব্রেস্ট মিল্ক উৎপাদন করতে ভীষণ পরিমাণে সাহায্য করে। তো সেটার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হলো এই যে ল্যাকটনিক গ্র্যানিউল, এই যে এই পাউডারটা, এটা হলো ল্যাকটনিক গ্র্যানিউল। এটা কিন্তু প্রচুর পরিমাণে ব্রেস্ট মিল্ক উৎপাদন করতে প্রচুর পরিমাণে সাহায্য করে। এটা হলো অ্যালেম্বিকের। এটা থ্রু আউট 6 মান্থ পর্যন্ত আমি পুরোটাই খেয়েছি। আর এটার ভেতরে যে ইনগ্রিডিয়েন্টগুলো রয়েছে সেগুলো ব্রেস্ট মিল্ক উৎপাদন করতে খুব পরিমাণে সাহায্য করে। আর এই যে পাউডারটার ভেতরে এটা একটা স্পুন রয়েছে, এই যে এই স্পুনটা 2 স্পুন করে সকাল বিকেল বা যে কোনো দিনে সারাদিনে দুবার দুধ দিয়ে মিশিয়ে গুলে খেলে ব্রেস্ট মিল্ক অনেকটা বাড়ে। আর একটা কথা বলি যে ব্রেস্ট মিল্ক যাদের একদমই ধরো হচ্ছে না, তারা তো বেবিকে ফর্মুলা মিল্ক দিচ্ছে, বোতলে করে যখন ফর্মুলা মিল্ক দেওয়া হয় তো বোতলের যে নিপিলটা আছে না, সেটা যখন বেবি একবার ধরে নেয় মুখে, বেবি কিন্তু মায়ের নিপিলটা ধরতে আর মানে চট করে চায় না, যার ফলে কিন্তু বেবি ব্রেস্ট মিল্ক খাওয়া ছেড়ে দিতে পারে। এটা অনেকেই আমাকে বলেছে যে দিদি আমার বেবি একদমই ব্রেস্ট মিল্ক খায় না। তবে এটা কিন্তু প্রধানতম কারণ, এটা তোমরা ডাক্তারদের কাছ থেকে জেনে নিতে পারো। ডাক্তাররা নিজেরাই বলে যে বোতল যদি বেবি খাওয়া শুরু করে তাহলে বোতলের যে নিপিলটা আছে সেটা যখন বেবি খাওয়া শুরু করে, সেটা খাওয়া শুরু করার পরে কিন্তু মায়ের নিপিল আর খেতে চায় না। তো সুতরাং তোমরা সেদিকে একটু খেয়াল রাখবে। যদি বেবিকে ফর্মুলা মিল্কও খাওয়াও তাহলে বাটি চামচ দিয়ে বা যে কাপগুলো থাকে মেজারিং কাপ, সেই কাপ দিয়েও কিন্তু বেবিকে ফর্মুলা মিল্ক খাওয়াতে পারো। আর একটা কথা কি জানো তো, ব্রেস্ট মিল্ক খাওয়ানোর ক্ষেত্রে আরেকটা প্রধান জিনিস হলো স্কিন টু স্কিন টাচ। বেবির সাথে মায়ের স্কিন টু স্কিন যে টাচটা হয় না, সেই টাচেও কিন্তু বেবির সাকিং বা মানে বেবি যে সাক করছে ইয়েটাকে, দুধটাকে টেনে টেনে খাচ্ছে, তো সেটাও কিন্তু প্রচুর পরিমাণে একটা সহায়তা করে। সুতরাং স্কিন টু স্কিন টাচে একটা ফিলের সৃষ্টি হয়, যার ফলে বেবির মায়ের বুকের দুধ খাওয়ার প্রতি ইন্টারেস্টটা আরও বেড়ে যায়। বলে না মায়ের সাথে সন্তানের নাড়ির টান। তো যাই হোক, আর কথা বাড়াবো না, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে আমার পেজের সাথে থেকো, আর আমার ইউটিউব চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করো। ইউটিউব চ্যানেলে পায়েল গুহরায় সার্চ করলেই পেয়ে যাবে। টাটা।